যে যেখানে আছেন লাইফে আসেন, আপনাদের সাথে একটু আড্ডা দিব। বেশি সময় থাকবো না, হাইস 5 থেকে 10 মিনিট সময় লাইভ করব, চলে যাব। কারণ আমার আবার ভিডিও করার এডিট বাকি আছে, ভিডিও এডিট করবো, ভয়েস দেওয়ার বাকি, ভয়েস দেওয়া লাগবে কালকের জন্য। তো আমি সবাইকে একটা কথা বলি, যারা যারা আমার ভিডিওগুলা দেখো ভালো লাগে তোমাদের কাছে, তাদেরকেই বলতেছি, তোমরা সবাই পাশে থাকবে আমার। তোমরা পাশে থাকলে আমি অনেক এগিয়ে যেতে পারবো। সবাইকে। আর যারা যারা ভিডিও দেখতেছো বর্তমানে, একজন দুইজন তিনজন যেরকম মানুষে দেখতেছো, অন্তর থেকে অন্তরের ভালোবাসা রইল সবার জন্য, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবা। আমি ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছি। আর আমার মনে অনেক বড় একটা স্বপ্ন, স্বপ্নটা হলো আপনাদের সাথে শেয়ার করি। সেই স্বপ্নটা হলো গা, আমি গরিব মানুষের পাশে দাঁড়াতে চাই। যদি আপনারা থাকেন পাশে আমার, তাহলে আমি নিশ্চিত আমি পারবো, ঠিক আছে, আমি পারবো। আপনারা যে পাশে না থাকেন তাহলে আমি সাহস করতে পারবো না। আপনারা যদি পাশে থাকেন আমি সাহস, ইনশাল্লাহ আমি সাহস করে দাঁড়াবো। আমি সবার পাশে দাঁড়াতে চাই, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, ঠিক আছে। সবাই শুধু আপনারা থাকলে, আমার পাশে থাকলে আমার আর কিছু লাগে না। যা যেখান থেকে দেখতেছেন কমেন্ট করুন। অলরেডি 3 মিনিট হয়ে গেছে, 5-10 মিনিটের মধ্যে আমি চলে যাব।